আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো ঈদের স্পেশাল ভাজি সেমাই। ভাজা সেমাই তো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে এই সেমাইয়ের লুকটা দেখতে কিন্তু পুরো শনপাপড়ির মতো লাগে আর খেতেও কিন্তু খুবই অতুলনীয়। তো বন্ধুরা দেখুন সেমাইটা আমি কিভাবে তৈরি করছি। তার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। সেমাইটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিব 3 টেবিল চামচ ঘি। আমি পুরো সেমাইটা কিন্তু ঘি দিয়ে রান্না করব, তবে এই সেমাইটা কিন্তু একটু ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন। দেখুন ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে ঘিটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। ঘিটা গরম হয়ে এলে এতে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ বাদাম। এখানে কিন্তু অবশ্যই বাদামটা ব্যবহার করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর বাদামের পরিমাণটা একটু বেশি পরিমাণে নেবেন, তাহলে কিন্তু প্রতি কামড়ে কামড়ে আপনার বাদাম পাবেন আর খেতেও খুবই ভালো লাগবে। আর সেমাইয়ের লুকটাও দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। বাদামটা একটু 2-1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিব 1/4 কাপ কিশমিশ। এখানে কিশমিশের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিবেন। এই সেমাইতে বাদাম আর কিশমিশের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হয়। তো দেখুন বাদাম আর কিশমিশগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব 2টা তেজপাতা, 4 টুকরা দারচিনি আর 4-5টা এলাচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন দিয়ে দিব লাচ্ছা সেমাই। আমি এখানে 500 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। আর সেমাইয়ের মধ্যে এরকম দলা পাকিয়ে থাকলে এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিবেন, তাহলে কিন্তু আপনার নাড়াচাড়া করতে অনেকটা সুবিধা হবে। তা আমি সম্পূর্ণ সেমাইটা দিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম সেমাই রোজে সবগুলো উপকরণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর সেমাইতে কিন্তু একটু লবণ দিবেন, তাহলে কিন্তু সেমাইটা পানসে লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। দেখুন উপকরণগুলো প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা খেয়াল রাখবেন আমি কীভাবে স্টেপ বাই স্টেপ উপকরণগুলো দিচ্ছি, আপনারা কিন্তু ঠিক সেই অনুযায়ী উপকরণগুলো দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এভাবে উপর থেকে নিচ করে কিন্তু এভাবে নাড়তে হবে, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে না। আর চুলার হিটটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু লো হিটে রাখতে হবে। তো দিয়ে দিচ্ছি 500 গ্রাম সেমাইয়ের জন্য চিনি 1 কাপ পরিমাণ আর নারকেল কুচি হাফ কাপ পরিমাণ। এখানে আমি নারকেল পাউডারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু অবশ্যই আপনারা নারকেল এরকম গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে সেমাইটা জর্জরে হবে। এখানে যদি আপনারা কাঁচা নারকেল ব্যবহার করেন তাহলে কিন্তু সেমাইটা একদম দলা পাকিয়ে যাবে, খেতেও ভালো লাগবে না আর লোকটা দেখতেও কিন্তু সুন্দর হবে না। আর এটা আপনারা কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন না বেশি।
তো অবশ্যই এখানে চেষ্টা করবেন নারকেল পাউডারটা দেওয়ার জন্য, আর হাতের কাছে না থাকলে তাহলে এটা স্কিপ করতে পারেন। তো দেখুন এভাবে কিন্তু উল্টে পাল্টে আমি 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নিব। আর চাইলে কিন্তু এভাবে হাতলটা ধরে এভাবে উল্টিয়ে দিতে পারেন। তো কিন্তু অবশ্যই কিন্তু চুলার হিটটা কিন্তু আপনারা লোতে রাখবেন, তাহলে সেমাইটা কিন্তু পুড়ে যাবে না আর কালারও চলে আসবে না, এরকম সাদা থাকা অবস্থায় মুচমুচে হয়ে যাবে। তো দেখুন আমি টিপ দিয়ে ভেঙে দেখাচ্ছি, আমার সেমাইটা কিন্তু ভাজতে ভাজতে মুচমুচে হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ। এই সেমাইয়ের মধ্যে মেইন উপকরণ হচ্ছে এই গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এতে শনপাপড়ির একটা লুক চলে আসবে। তো দেখুন গুঁড়ো দুধটা দেওয়ার পর আবার এভাবে উপর নিচ করে আমি সম্পূর্ণভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করবেন। আর বন্ধুরা আমি বারবার বলে দিচ্ছি, চুলার হিটটা কিন্তু লোতে রাখবেন, তাহলে কিন্তু আপনার সেমাইটা পারফেক্টভাবে ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। আর যদি নিচ থেকে পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। আমি কিন্তু দুধটা দেওয়ার পর 2-1 মিনিট রেখে নামিয়ে নেব, বেশিক্ষণ ভাজবো না, তাহলে নিচ থেকে লেগে যাবে। তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু আপনার ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন ফাইনালভাবে আমার সেমাইয়ের লুকটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু খুবই মজাদার। এটা কিন্তু আপনারা ঈদের দিন বানাতে পারেন বা বাসায় মেহমান আসলেও তৈরি করতে পারেন।
নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই এক প্যাকেট। এখানে প্রায় 500 গ্রাম সেমাই আছে। তাই 500 গ্রাম সেমাই রান্না করতে সব উপকরণ যে পরিমাণে প্রয়োজন সেই অনুপাতেই রান্না করব। আর এই সেমাইটা কিন্তু একটু ভাজা থাকে। এবার একটা প্যানে নিয়ে নিব 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ সয়াবিন তেল। যদি শুধুমাত্র ঘি দিয়ে সেমাইটা ভাজেন তাহলে 2 টেবিল চামচ ঘি দিবেন। এবার এতে দিয়ে দিব একটা তেজপাতা, 6টা এলাচ, 3-4 টুকরা দারচিনি। আর এলাচের মুখটা একটু ছিঁড়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা পাওয়া যাবে। এরপর দিয়ে দেবো কিছু কিশমিশ। কিশমিশটা বেশি দিলে সেমাইটা খেতে বেশি ভালো লাগে। সাথে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি আছে। সবগুলো উপকরণ হালকা একটু ভেজে নিতে হবে, তাহলে ঘিয়ের মাঝে মশলা আর বাদামের সেন্টটা ভালোভাবে মিশে যাবে। ভাজা হয়ে গেলে কিন্তু কিশমিশগুলো এভাবে ফুলে উঠবে। ভাজা হয়ে গেলে এবার সেমাইগুলো দিয়ে দিব। সেমাইটা দেওয়ার সময় চুলার হিটটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, কারণ সেমাইটা কিন্তু হিট বাড়া থাকলে তাড়াতাড়ি পুড়ে যাবে। সেমাইটা তেলের সাথে একটু মিক্স করে দিয়ে দিব 1 কাপের একটু বেশি চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর মিষ্টি খাবারের স্বাদের একটু ব্যালেন্স আনতে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিলে যে কোনো মিষ্টি খাবারই খেতে ভালো লাগে। সেমাইয়ে মিষ্টির পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি। সেমাইটা রান্না করতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, একদম মুচমুচে করে ভাজা করব। এভাবে উপর থেকে নিচে উল্টে পাল্টিয়ে নিতে হবে, তাহলে আর নিচ থেকে লেগে যাবে না।
যেহেতু আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করছি না, তাই সেমাইটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আমি এভাবে নেড়ে নেড়ে সেমাইটা একদম ভাজা ভাজা করে ফেলবো। দেখুন সেমাইয়ের কালারটা আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে এসেছে। এটা পুরোপুরি ভাজা হলে একটু লালচে কালার চলে আসবে। 5-7 মিনিট যাব চামচ দিয়ে নেড়ে এভাবে একটু হাতে উল্টিয়ে নিব। সেমাইটা তৈরি হলে বোঝা যাবে যে সেমাইটা একটু লালচে হয়ে গেছে। এবার সার্ভ করে নিব। এই সেমাইটা কিন্তু খেতে খুব মুচমুচে আর অসাধারণ মজার। আমি ডেকোরেশনের জন্য উপর থেকে কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। শুধু তাই নয়, সেমাইটা কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। কোনো রকম ফ্রিজে রাখা লাগবে না, আর এর টেস্টে কোনো ডিফারেন্স আসবে না, খেতে একরকমই মুচমুচে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।